আজকে কোনো প্রতিশোধ নেব না। আনতুমুত তুলাকা, তোমরা মুক্ত, তোমরা স্বাধীন, তোমরা নির্ভীক চিত্তে হাঁটো। আমি জোর করে মোমেন বানাবো না এবং প্রতিশোধও নেব না, তোমাদেরকে ছেড়ে দিলাম। ইল্লা ফুলানান ওয়া ফুলানান ওয়া ফুলানা, তবে অমক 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 নাম ধরে ধরে বললেন, তাদের কোনো ক্ষমা নাই। হাইসু ওয়াজাদতুমুহুম ফাকতুলুহুম, ওদেরকে যেখানে পাও ও মুসলমান সেখানে হত্যা করো। যাদের ক্ষমা নাই তাদের মাঝে ইবনু খাতালের নামটাও ছিল। ইবনু খাতাল যখন শুনল, ঘর থেকে দৌড় মেরে বের হয়ে গেল। সে ভাবলো কোথায় যাই, আমার তো উপায় নাই। যেহেতু সে আগে মুমিন ছিল, সে জানে আল্লাহর ঘর হলো সবচেয়ে নিরাপদ জায়গা, যেখানে মারামারি হানাহানির কোনো অনুমতি, হারামের সীমানায় মানুষ হত্যা করা যাবে না, গাছ কাটা যাবে না, সেখানে শিকার পর্যন্ত নিষেধ, অস্ত্র নিয়ে হাঁটা পর্যন্ত নিষেধ। আল্লাহর বক্তব্য হলো আমা দাখালাহু কানা আমিনা, যে হারামের সীমানায় প্রবেশ করলো সে নিরাপদ হয়ে গেল। এজন্যই এ শহরের নাম বালাদুল আমিন। ইবনু খাতাল বেরিয়ে গেল, কাবার গিলাফ জড়ায়া ধরে বসে থাকলো। সাহাবারা তাকে সেখানে পেল। প্রিয় নবীর কাছে এসে বলল, হুজুর আপনি বলছেন যেখানে পাও সেখানে হত্যা করো, এখন সে কাবার গিলাপের সাথে, এখন কি করি? রাসূলুল্লাহ বললেন, আজকে একদিনের জন্য আল্লাহ কাবার হুরমত তুলে নিয়েছে, আল্লাহর কাবা পাপিষ্ঠকেও আজকে ছাড় দেবে না, তোমরা তাকে সেখানে হত্যা করো। কিয়ামত পর্যন্ত কাবার হুরমত আবার প্রতিস্থাপিত হবে, আজকের জন্য জায়েজ। সাহাবারা তাকে সেখানেই হত্যা করলেন। আল্লাহর নবীর হাতে কালেমা পড়ার পরে যদি কারো ঈমান চলে যেতে পারে, মুরতাদ হয়ে যেতে পারে, আমাদের ঈমানটা কতটা টেকসই? শয়তান আমাদের ঈমানও কেড়ে নেয়ার সম্ভাবনা আছে না নাই? সাবধান, ঈমানের ব্যাপারে সাবধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহিম মুমিনুন, ইয়াতি আলান নাসি জামানুন ইউসবিহুর রাজুলু ফীহা মুমিন ওয়া ইউসবিহু কাফিরা। এমন জামানা আসবে যেই জামানার মানুষগুলো সকালবেলা ঈমানওয়ালা থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে।
তাকুনু বাইনা সাআতি ফিতান কাকতাইল লাইলিল মুজলিম। কিয়ামতের আগে অবস্থা এমন হবে, সূর্য ডুবে গেলে চারদিক থেকে অন্ধকার যেমন ধেয়ে আসে, কিয়ামতের আগে দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে ফিতনা বের হবে, ফিতনা ধেয়ে আসবে। এক এক ফিতনা এক এক রকম, এক এক ফিতনা একটা জাতিকে বেঈমান বানায়া দেবে। প্রিয় নবীজি বলছেন, ওই ফিতনার যুগের মানুষ সকালবেলায় মোমেন, সন্ধ্যাবেলায় হবে কাফের। সন্ধ্যাবেলায় ছিল মোমেন, সকালবেলায় হবে কাফের। কিন্তু লোকগুলো জানবে না। ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, তারা মসজিদে গিয়ে নামাজ পড়বে জামাতের সাথে। লাইসা ফীহিম মুমিন, অথচ ইমাম মুয়াজ্জিন মুসল্লি একটারও ঈমান থাকবে না। আস-সাবিরু মিনহুম আলা দীনিহি কাল কাবিদ আলাল জামার। ওই জামানায় ঈমানের উপরে, দ্বীনের উপরে টিকে থাকা হাতের মাঝে আগুনের কয়লা রাখার মতো কঠিন হবে। ঈমান নিয়ে বেঁচে থাকা খুব টাফ। আর যাদের ঈমান নাই তাদের কোনো টেনশন নাই, কষ্টই নেই, তারা আরামে থাকবে। কিয়ামতের আগে মানুষ সকালবেলায় মোমেন, সন্ধ্যাবেলায় কাফের হবে। এই কথা শুনে আপনারা যদি মনে করেন যে এইটা কিয়ামতের আগে না হইব, এখন তো আর হইব না, তাহলে আপনি ভুল করবেন। কারণ রাসূলুল্লাহ হাদিস বলেছে, এরপরে 1450 বছর চলে গেছে। ওই অন্ধকার জামানা, ফিতনার জামানা। আপনাদের কনসেপ্টটা একটু বলুন তো, আপনাদের কনসেপ্টটা একটু জানি। ওই ফিতনার জামানা আসবে না এসে গেছে? ইয়েস, আমি দেখছি এই হাদিস 100% মিলে গেছে, 100-তে 100। এমন মসজিদ বাংলাদেশে আছে যে মসজিদের ইমাম কাফের, মুয়াজ্জিন কাফের, মুসল্লি সব কাফের। রাসূলুল্লাহ বলেছেন, ইয়াস্তামিউনা ফিল মাসাজিদি, তারা মসজিদে একত্রিত হবে, নামাজ পড়বে। লাইসা ফীহিম মুমিন, একজন মুমিন থাকবে না। এই জামানা এসে গেছে, রাসূলের হাদিস বাস্তবায়িত হয়েছে। এমন মসজিদ আমি বাংলাদেশেই দেখি, একটা দুইটা না, কয়েকশো ইতিমধ্যে হয়ে গেছে, যেগুলোর ইমাম কাফের, মুয়াজ্জিন কাফের, মুসল্লি সব কাফের। এমন মসজিদ যদি দেখতে চান, ঢাকার বকশীবাজারে যান, সেখানে কাদিয়ানীদের মসজিদ আছে না নাই? ইমাম ও কাদিয়ানি, মুয়াজ্জিন ও কাদিয়ানি, মুসল্লি সব কাদিয়ানি। নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত। চিৎকার দিয়ে বলুন তো, কাদিয়ানিরা মোমেন না কাফের? কাদিয়ানীদের ইমাম সাহেব কাদিয়ানি, সে কি? মুয়াজ্জিন কাদিয়ানি, সে কি? হ্যাঁ, মুসল্লিরা কাদিয়ানি, সব কাফের।
গোলাম আহমদ কাদিয়ানের জন্ম 1835 সালে, এখন চলছে 2024। তাহলে আপনি 1835 2024 যোগ বিয়োগ দিলে দেখেন 200 বছর এখনো হয় না, মানে 190 বছর বা ধরেন 175 বছর। আচ্ছা, কাদিয়ানি নামে যে একটা জাতি আজকে কাফের, গোলাম আহমদ কাদিয়ানের জন্মের আগে কাদিয়ানি নামে কি কেউ ছিল? তাহলে ফেতনাটা কি পুরাতন না নতুন? একটু বলেন না, কথা বলেন না। তাহলে ফেতনাটা 200 বছরের ফেতনা, 1400 বছরের ইসলামের তুলনায় পুরাতন ফেতনা, পুরাতন ফেতনা ছিল শিয়া, পুরাতন ফেতনা, জবরিয়া, কাদরিয়া, মুতাজিলা পুরাতন ফেতনা, ফেরকায়ে বাতেলা, ফেরাকে বাতেলা। কিন্তু কাদিয়ানি ফেতনা এটা 175 বছর আগের ফেতনা। গোলাম আহমদ কাদিয়ানের যদি জন্ম না হতো, তাহলে আজকে যারা কাদিয়ানি মতবাদ গ্রহণ করে কাফের হলো, এই লোকগুলো কাফের হতো না। ওদেরকে একটা ফেতনা কাফের বানিয়ে দিয়েছে। এরকম ফেতনা আরো আছে না নাই? হ্যাঁ, ফেতানুন, ফেতানুন শব্দ বহু বচন, এক বচন ফেতনা। তাকুনু বাইনাস সাত ফিতানুন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে নতুন নতুন ফিতনাগুলো বের হবে। কাদিয়ানি একটা ফিতনা, এটা হাজার হাজার মানুষকে কাফের বানালো। বাংলাদেশে যারা কাদিয়ানি, তাদের মাঝে হিন্দু আছে কয়জন? বৌদ্ধ, খ্রিস্টান। তাহলে যে কয়জন কাদিয়ানি সবাই ছিল মুসলমানের সন্তান, বাপ মুসলমান, মা মুসলমান। গোলাম আহমদ কাদিয়ানের জন্ম না হলে লোকগুলো কাফের হতো না। এটা একটা ফিতনা। রাসূল বলছেন ফিতানুন, আরো ফিতনা আছে। এখন বাকি ফিতনা জানা দরকার আছে না নাই? ওই ফিতনায় পড়ে তারা কাফের, ইমান হারিয়ে ফেললো, সব শেষ, ক্ষমা নাই। যার ইমান নাই কোনোদিন আল্লাহর জান্নাত পাবে। জান্নাতে যাওয়ার জন্য দুটি শর্ত। কয়টা? কয়টা? মেহেরবানি করে কথা বলুন, ওয়াজ বাড়ি পর্যন্ত নেবেন। আল্লাহর কথা আমি শোনাচ্ছি। জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো দুইটা। বলুন তো কয়টা? এ দুই শর্ত নিয়ে মরবেন, জান্নাত নিশ্চিত। আল্লাহ কুরআন মাজিদে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, অনেকগুলো আয়াতে বলেছেন দুটি শর্ত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম ফিরদাউসি নুজুলা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। এইভাবে অনেক জায়গায় বিভিন্ন স্টাইলে বলেছে। ঈমান নেকামল, ঈমান নেকামল। জান্নাতে যাওয়ার জন্য দুটি শর্তের মাঝে এক নাম্বারটার নাম কি? এক নাম্বারটার নাম কি? ঈমান। এটা যদি না থাকে দ্বিতীয়টার কোনো দাম নাই। খুব ভালো করে শুনবেন। দুইজন পুরুষ যদি বিবাহের সাক্ষী হিসাবে উপস্থিত থাকে, তাহলে ছেলে এবং মেয়ে যদি ইজাব কবুল বলে, দুইজন পুরুষ সাক্ষী উপস্থিত আছে, শুনেছে, শরীয়ত বলে বিবাহ হয়ে যাবে। বালেক বালেগা মেয়ে ইজাব কবুল করেছে তাদের পক্ষ থেকে, অথবা তারা পুরুষ সাক্ষী দুইজন শুনেছে। আচ্ছা, দুইজন পুরুষ না থেকে যদি একজনে শোনে তাহলে বিবাহ অর্ধেক হবে, ঠিক না? আলেম ওলামার কথা বলতে হবে, হবে না বাতিল? হবে না। বিবাহের জন্য ইসলাম সাক্ষী নির্ধারণ করেছে পুরুষ কয়জন? দুজন। পুরুষ একজন হইয়া মহিলা দুইজন হলে হইতো, এটা আরেক মাসআলা, আমি সেদিকে যাব। দুজন পুরুষ সাক্ষী লাগবে, একজন যদি থাকে তাহলে বিবাহ অর্ধেক হবে, কথা বলার কোনো সুযোগ নাই, বলতে হবে বিবাহ। জান্নাতে যাওয়ার জন্য দুটি শর্ত, ঈমান এবং নেক আমল। ঈমান থাকলেই তো নেক আমল, দ্বিতীয়টায় যাবেন। ঈমান যদি না থাকে, এক নাম্বারটাই নাই, দ্বিতীয়টা যাওয়ার কোনো সুযোগই তো নাই। তাই জান্নাতে যাবেন, ওই দুইটার একটা বাদ দিয়ে কল্পনা করার সুযোগ। আমার প্রিয় ভাই, এই ইমানের দন্যতা বাংলাদেশে সবচেয়ে বেশি। হাজার হাজার ফিতনা এই দেশে ইমান শেষ করে দিয়েছে। একটা ফিতনা আমাদেরকে জঘন্যভাবে আক্রমণ করেছে, ওই ফিতনার নাম হলো সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ। আপনারা এখানে কাদিয়ানি নেই, এই এলাকায় কাদিয়ানি আছে আমি জানি না, সেটা ধরে বললাম, ধরে নিলাম আজকে কোনো কাদিয়ানি নাই। তাহলে কাদিয়ানি মতবাদে পড়ে যারা ইমান হারা হয়েছে, এখানে তাদের সদস্য নাই। এখন আমরা বাকিদের খবর কি? এখন আমরা নিজের ইমান আছে কিনা একটু যাচাই বাছাই করতে হবে, কারণ আল্লাহ না করুক ইমান ছাড়া যদি মারা যান উপায় নাই। যার ইমান নাই জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনা তার নাই।
সে নবীর বাবা হইল নাই, নবীর ছেলে হইল নাই। মুসা নবীর বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম আজর। আজর ছিল মূর্তি পূজক, মুশরিক। আজর কি জান্নাত পাবে? পাবে না। নূহ আলাইহিস সালামের ছেলের নাম কেনান। চারজনের মাঝে সে একজন, তিনজন ছিল মুমিন, তারা জান্নাতি, কিন্তু কেনান হলো জাহান্নামী। যখন কেনান পানিতে ডুবে মরছিল, হযরত নূহ তখনও বলছে, ইয়া বুনাইয়ার কাব মানা, ও কলিজার টুকরা, আমার নৌকায় ওঠ, নৌকায় ওঠ, এখানে উঠে যা, ডুবে যাবি তো। কেনান সেদিন বলছে, সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমি ওই পাহাড়ে উঠবো, তোমার নৌকা না, পাহাড় তো আর ডুববে না। সেদিন নূহ নবী বলছেন, লা আসিমাল ইয়াউম, আজকে তোকে পাহাড়ও বাঁচাইতে পারবে না, কেউ পারবে না, আল্লাহ সব ডুবাই দিবে, নৌকায় ওঠ। কেনান জানতো ওই নৌকা উঠতে একটা টিকিট লাগে, ওই টিকিট সে কাটবে না, ওই টিকিটের নাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। উঠতে গেলে তো নূহ নবী বলবো কালেমাটা কইটাও। আমরা যখন বিমানে উঠি টিকিট লাগে না? ভিআইপি গাড়ি উঠলেও টিকিট লাগে, বলে আগে টিকিটটা দেখান, হেল্পার বলবে টিকিট প্লিজ। বিমানবন্দরে গেলেই দেখবেন টিকিট চাইবে, পাসপোর্ট ভিসা চাইবে, এগুলো নিয়ম। নূহ নবী বলবে টিকিট কাট, এটা কেনান জানে, এই জন্য সে বলতেছে তোমার নৌকায় উঠবো না। শেষ পর্যন্ত ডুবে মরে গেল। ডুবার সময় নূহ আলাইহিস সালাম বলছে, হে আমার রব, ইন্নাহু মিন আহলি, আমার ছেলে আমার পরিবারের সদস্য। আল্লাহ ডুবে যাইতেছে পানিতে, বাবা তো, বাবা তো, সন্তানের প্রতি ভালোবাসা তো আছে, বাবা জানে, মা জানে সন্তান তার হৃদয়ের কতটুকু জায়গা দখল করে থাকে। সন্তানকে মা বাবা এমনও আছে তার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। আমার প্রিয় ভাই, নূহ নবীর সাথে কেনান ওঠেনি। আল্লাহ বলে লাইসা মিন আহলিক, তার সাথে তোমার পরিবারের কোনো সম্পর্ক নাই, সে তোমার কেউ না, তার কথা আর আমার কাছে কিচ্ছু বলবা না। লা তাখফু মা লাইসা লাকা বিহি ইলম, ও নূহ নবী, যা জানো না তা তুমি আর কোনোদিন আমার সাথে কথা বলবা না। নূহ নবী আল্লাহর কাছে সাথে সাথে ক্ষমা চাইছে, ঠিক আছে, আর কথা বলবো না তার ব্যাপারে। নবীর ছেলে কেনান জান্নাত পাবে না, ঈমান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম নবী, বড় নবী, বাবা আজর জান্নাত পাবে না, ঈমান নাই। রাসূলুল্লাহর চাচা আবু তালেব রাসূলকে বড় আশ্রয় দিয়ে রাখছেন 42 বছর, কিন্তু ঈমান ছাড়া মরে গেল। প্রিয় নবীজি কানতে কানতে বললেন, আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালেব ওয়া হুয়া মুনতাইলুম বিন আলাইনি ইয়াগলি মিনহুমা দিমাগুহু।
আমার ভালোবাসার কারণে আবু তালেবের শাস্তি আল্লাহ কমাবে, কিন্তু জাহান্নাম থেকে মুক্তি দেবে না। ঈমান নাই, তার পায়ের নিচে জাহান্নামের আগুন থেকে দুইটা চটি জুতা আগুন দিয়া বানাই আল্লাহ তলায় দিয়া রাখবে, পায়ের তলায়। ও দুইটা জুতার উত্তাপে আবু তালেবের মাথার মগজ চিরকাল টকবক করে উতরাতেই থাকবে। ও প্রিয় ভাই, ঈমান নাই নবীর ছেলের জান্নাত নাই, ঈমান নাই নবীর বাবার নাই, নবীর চাচার নাই। আর আপনি আমি নবীর আত্মীয় না, স্বজন না, পরিচয় নাই। জান্নাত পাইতে হলে ঈমান আমল দরকার আছে না নাই? ঈমান আমল যদি থাকে জান্নাত নিশ্চিত। বেলালের দিকে তাকান, ওই হাবশার বেলাল দুনিয়া জীবিত থাকতে জান্নাত পেয়ে গেছে। রসুলের সাথে বংশের মিল নাই, রসুলের সাথে চেহারার মিল নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোন রকমের আত্মীয়তার লিঙ্ক নাই, সম্পর্ক নাই। অথচ বেলালকে রাসূল মেরাজ থেকে এসে বললেন, বেলাল, আমি মেরাজের রাতে জান্নাতে ঢুকেছি, আমার আগে আগে তোমার পায়ের শব্দ জান্নাতে শুনেছি। ও প্রিয় ভাইরা, ইমান যেন চলে না যায়। বাংলাদেশে যে ফেতনাগুলো চলছে, জঘন্য একটা ফেতনার নাম ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম। 53টা বছর যারা বাংলাদেশ চালাচ্ছে তারা ইসলামের ভিত্তিতে চালাচ্ছে না। যে সংবিধানটা বানায়া দেশ পরিচালনা করছে ওই সংবিধানটাই হলো ধর্মনিরপেক্ষ সংবিধান। এখানে আল্লাহর কোরআনের অসংখ্য আইনের উল্টা আইন বানাইছে। আমার আল্লাহ বলছেন চোর ধরে হাত কাটো, তারা চোর ধরে জেলে দেয়। আমার আল্লাহ বলছে মদ, আমার রাসূল বলছে মদ পান করলে 80 বেত লাগাও, তারা মদ পান করলে তারা জেলে দেয়, পুলিশে দেয়। আর অনুমতি নিয়ে পান করলে 5 স্টার হোটেলে তারা সেলুট দেয়, ধরতে যায় না। আমার আল্লাহ বলছে জেনা করলে পাথর মারো, অবিবাহিত হলে 100 বেত লাগাও। তারা আইন বানাইছে, বাংলাদেশি আইন হলো ছেলে এবং মেয়ে যদি দুইজন রাজি হইয়া জেনা করে, অভিযোগ না করলে কোনো বিচার নাই। আমার আল্লাহর কোরআন রাসূলের হাদিসের বিরুদ্ধে আইন বানাইয়া 53 বছর দেশ চালাচ্ছে। এই ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়া যত দল বাংলাদেশ ইতিমধ্যে চালাইছে তাদের সাপোর্টারের অভাব নাই, অথচ ধর্মনিরপেক্ষতাবাদ সুস্পষ্ট কুফরি মতবাদ। ধর্মনিরপেক্ষতাবাদ সুস্পষ্ট কুফর। কাদিয়ানি মতবাদ যেমন সুস্পষ্ট কুফর।
আমার প্রিয় ভাইয়েরা, আপনারা আমার সামনে যারা আছেন তারা জেনে আর নেজেনে হোক, ইসলামের পক্ষে যদি আপনি ভোট না দেন, আমি দল বলছি না অমুক দলকে দেন বলি না, ইসলামের পক্ষে আপনি বলবেন যে আমি ইসলামের সাথে আছি, ইসলাম আছে যেখানে আমি আছি সেখানে, তাদেরকে ভোট দেব, ইসলামের পক্ষে টাকা খরচ করব, ইসলামের পক্ষে মিছিল করব, ইসলামের জন্য লড়াই করব, ইসলাম দেশে কায়েম করার জন্য জেলে যাব, রক্ত দেব, প্রয়োজনে ফাঁসির মঞ্চে চলে যাব, ধর্মনিরপেক্ষতার সাথে নাই, ইসলামের সাথে নাই, এই চিন্তা যারা লালন করবে শুধু তারাই মোমেন, তারাই মোমেন, তারাই মোমেন। যারা বলবেন যে না, এর বিপরীতে, তারা ঈমানওয়ালা না।
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আমার প্রিয় ভাই, ইসলামের পক্ষে থাকবেন, ধর্মনিরপেক্ষতার পক্ষে নয়, এটা কুফরি মতবাদ। ধর্মনিরপেক্ষতার মানে হলো ধর্মহীনতা, বিশাল এক ফিতনা, যেটাই দেশের লাখ না কোটি কোটি মানুষের ঈমান শেষ করে দিয়েছে। আমার প্রিয় ভাই, কান খুলে শুনুন, কান খুলে শুনুন। যারা নিরপেক্ষ হয় তাদের দল থাকে না। খেলা চলছে আর্জেন্টিনা, তার বিপরীতে আছে ধরে নেন বাংলাদেশ অথবা ইন্ডিয়া। এখন ফুটবল খেলায় চা দোকানে বসে যারা খেলা দেখে, দেখবেন কিছুক্ষণ পরে পরে টেবিলের মাঝে থাপ্পড় মাইরা কয় গোল গোল গোল। আর্জেন্টিনার সাপোর্টার যারা, তাদের পক্ষে গোল হলে চিৎকার দেয়। ইন্ডিয়া অথবা বাংলাদেশ তার বিপরীতে খেলছে, তাদের সাপোর্টার যারা গোল হলে চিৎকার দেয়। কিছু লোক ইন্ডিয়াও নাই, বাংলাদেশের পক্ষ নাই, তারা হলো নিরপেক্ষ। এমন লোক চা দোকানে দুই চারজন আছে না নাই? এই যে ফুটবল খেলা যায়, তারপরে কি ক্রিকেট খেলা যায়, আমি কোনো পক্ষে মক্ষে নাই। এই খেলা কবে আসলো কবে গেল খোঁজও নেই না। এইসব ফালতু কাজে সময় দেয় আর কি সময় আছে? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনের প্রথম 10টি আয়াতে সফল মুমিনের 7টি গুণাবলী বলেছেন এবং 11 নম্বর আয়াতে বলছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। এই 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 গুণ, কাদ আফলাহাল মুমিনুন ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, বলতে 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 11 নম্বর আয়াতে গিয়ে বলছেন এই গুণগুলো যারা অর্জন করবে আমি আল্লাহ ঘোষণা করছি তারা জান্নাতুল ফেরদাউসের মালিক হবে। ওই 7টি গুণের মাঝে একটা গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অপ্রয়োজনীয় কাজ থেকে, কথা থেকে বিরত থাকে। এ ফুটবল খেলা, এ ক্রিকেট খেলা, আস্তাগফিরুল্লাহ, ফুটবল খেলা নিয়ে জুয়া হয়, ক্রিকেট খেলা নিয়ে জুয়া হয়, এবং ক্রিকেট খেলা 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, এমন খেলাও নাকি আছে যেটা দুদিন 3 দিন লাগাতার চলে। সময়ের দাম নাই, অথচ সময়ের সে দামি সম্পদ আছে কি? আল ওয়াক্তু মিনাজ যাহাব, টাইম is gold. স্বর্ণর মতো দামি হলো সময়। তোমার জীবনের প্রতিটা মুহূর্তের হিসাব আসমানের মালিক তোমার কাছে নেবে, এর আগে তোমাকে হাসরের ময়দানে কদম নাড়তে দেয়া হবে না। এসব বাজে খেলা নিয়ে কথা। আচ্ছা, যা বলছিলাম, এখন একদল লোক চা দোকানে টেবিল থাকলাচ্ছে, আরেক দলও টেবিল থাকলাচ্ছে, এক চাচা বসে আছে, উনি টেবিল মেবিল থাপড়ায় না। তো খেলা শেষ হওয়ার পরে দু একজন খেয়াল করছিল, কি রে আমরা এত উত্তেজিত হলাম মাঝে মাঝে, এ চাচা যে কোনো উত্তেজনা মুত্তেজনা দেখাইল। চাচারে জিজ্ঞাসা করলো, চাচা ব্যাপারটা কি বলেন তো, আমরা তো আর্জেন্টিনা, এরকম আমরা তো ব্রাজিল, এ আমি তো ইন্ডিয়া, আমি তো বাংলাদেশ, চাচা আপনার কি খবর? আমি কোনো পক্ষ মক্ষ নাই, আমি হইলাম নিরপেক্ষ। আজকের মাহফিল আপনারা যারা আছেন, ধর্মের পক্ষে না নিরপেক্ষ? ধর্মের পক্ষে না নিরপেক্ষ? কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন পক্ষ হলো দুটা, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, আমার ধর্ম আছে আমার, তোমার ধর্ম তোমার, মাঝখানে আর কোনো কিছু রাখেন নাই। সুতরাং ধর্ম নিরপেক্ষতা, যদি বলেন আমি ইসলামের পক্ষে না, আপনি নিরপেক্ষ, আপনি কুফরিতে চলে গেছেন, নিজে খবরও রাখেন নাই। এই জন্য আমরা বলি ধর্ম নিরপেক্ষতা সুস্পষ্ট কুফর। এখন এই কুফর থেকে বাঁচতে হলে কি করতে হবে? এই কুফর থেকে বাঁচতে হলে আপনাকে ইসলামের পক্ষে আসতে হবে, কোরআনের পক্ষে আসতে হবে। আমার বন্ধু, আপনি মনে মনে বলবেন, তাহলে আমরা যারা কোরআনের পক্ষে এতদিন ছিলাম না, আমরা বুঝি কাফের হয়ে গেছি। আমি বলবো অবশ্যই হয়েছেন, শুধু হয়েছেন বলিনি, হয়ে গেছেন অবশ্যই বলেছি। সাবধান মুসলমান, কারণ আপনার রব আপনাকে গোলাম বানায়া পাঠাইছে। আপনাকে বলেছে রাসূলুল্লাহ মুমিন কাল জামালিল আনিফ হাইসুমা কিদা ইনকাদ। তুমি যখন কালেমা পড়ে ফেলেছ তখন তুমি হয়ে গেলা সেই ওটের মতো যে ওটের নাকের ভিতরে রশি ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন মালিক টানে যেদিকে কদম দিবা সেদিকে। কালেমা পড়ার পরে আল্লাহর কোরআন রাসূলের হাদিসের বাহিরে থাকার কোনো অধিকার তোমার আর নেই।
আরেকটি আয়াত বললে একটু খুব বুঝবেন ভালো করে। আল্লাহ বলছেন কি দেখেন আরো ক্লিয়ার। মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ বলছেন কোন মুমিন নারী এবং পুরুষ যখন কালেমা পড়ে ফেলবে তখন থেকে আল্লাহ এবং রাসূল যা বলে তা মানতে এতটাই বাধ্য, মানব কি মানব না এই চিন্তা করার অধিকারও তার আর নেই। যাও যাও, ডিস্টার্ব করো না। ঈমান আনার পর থেকে আল্লাহ এবং রাসূল যা বলবেন তা মানবেন কি মানবেন না এই চিন্তারও সুযোগ নাই। এর মানে কি? আরেক আয়াতে বলছে ইয়াকুলু সামিনা ওয়া আতানা, তাহলে তারা কি করবে? আল্লাহ ব্যাখ্যা দিচ্ছেন, তারা বলবে শুনলাম আর মানলাম, শুনতে দেরি মানতে আর দেরি করতে পারবে না। কাফের হওয়ার জন্য, কুফরি করার জন্য 100 কুফরি লাগে না, 10টা 20টা 50টা লাগে না। আল্লাহর কোরআনের সবটা আপনাকে মেনে নিতে হবে, এটা ইমানের দাবি। কেউ যদি বলে 30 পারার মাঝে 30 পারা মানি, এক পারা মানলাম না, আমরা বললাম তোমার ইমানটা হলো না, তুমি কাফের। কেউ যদি বলে ঠিক আছে 113 সূরা মানলাম, এক সূরা মানলাম না, আমরা বলবো তুমিও কাফের। কেউ যদি বলে সব মানি একায়াত মানি না, তার ব্যাপারে আমরা বলবো তুমি মোটামুটি মোমেন, ঠিক না?